আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ডিজিটাল ক্লাস। তো আমরা কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রোর পর সরাসরি ক্লাসে চলে যাব। বাংলাদেশে 1994 সাল থেকে ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন পরীক্ষা বা PCR পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এ 60তম ব্যাচে ভর্তি হয়েছেন তাদেরকে বলছি, বৈশ্বিক কোভিড-19 মহামারী পরিস্থিতির কারণে ভর্তির পর আপনাদের কোনো ক্লাস হয়নি। ক্লাস হোক আর না হোক, আপনাদেরকে 200 নম্বরের MCQ পরীক্ষা দিতে হবে এবং পাশ করার জন্য 200 নাম্বার থেকে ন্যূনতম 100 নাম্বার পেতে হবে। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল থেকে সহজ ঔষধ বিজ্ঞান নামের একটি বই আপনাদেরকে দেওয়া হবে। সেই বইয়ের মধ্যে MCQ আকারে কোনো প্রশ্ন দেওয়া থাকে না। কাজেই আপনাদের সুবিধার জন্য অধ্যায়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আজকের এই আলোচনা। যদি মনোযোগ দিয়ে আমাদের প্রতিটি ক্লাস উপভোগ করেন, আমার দৃঢ় বিশ্বাস আপনি অন্ততপক্ষে ফেল করবেন না। তো আজকে আমরা অধ্যায় ১ এর ঔষধের সাধারণ জ্ঞান, ইতিহাস, স্বাস্থ্য সংস্থা থেকে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ নিয়ে আলোচনা করব। আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তো আরেকটা বিষয় না বললেই নয়, যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এ ভর্তি হয়েছেন বা হবেন, এই ক্লাসটি মূলত তাদের জন্যই। অধ্যায় ১, ঔষধের সাধারণ জ্ঞান, ইতিহাস, স্বাস্থ্য সংস্থা। প্রশ্ন নাম্বার ১, আচার্য প্রফুল্ল চন্দ্র ল্যাবরেটরি কোথায় প্রতিষ্ঠিত হয়? আবারও লক্ষ্য করেন, আচার্য প্রফুল্ল চন্দ্র ল্যাবরেটরি কোথায় প্রতিষ্ঠিত হয়? ক যশোর, খ খুলনা, গ ঢাকায়, ঘ সাতক্ষীরায়। উত্তর হবে ঘ সাতক্ষীরায়। আচার্য প্রফুল্লচন্দ্র ল্যাবরেটরি সাতক্ষীরায় প্রতিষ্ঠিত হয়। সাতক্ষীরায় প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন নাম্বার ২, মমি তৈরির কৌশল আবিষ্কার করেন কে? আবারও লক্ষ্য করুন, মমি তৈরির কৌশল আবিষ্কার করেন কে?
ক শেন্নাং, খ ইবনে সিনা, গ ইমহোটেপ, ঘ চরক। উত্তর হবে ইমহোটেপ। মমি তৈরির কৌশল আবিষ্কার করেন ইমহোটেপ। উত্তর হবে ইমহোটেপ। প্রশ্ন নম্বর 3, সেন নাংকে কিসের জনক বলা হয়? সেন নাংকে কিসের জনক বলা হয়? ক কল্প, খ কৃষি, গ চাষাবাদ, ঘ কম্পিউটার। উত্তর হবে খ, সেন নাংকে কৃষির জনক বলা হয়। সেন নাংকে কৃষির জনক বলা হয়। প্রশ্ন নাম্বার 4, ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক কে? ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক কে? ক চরক, খ সুশ্রুত, গ গেলেন, ঘ আল রাজি। সঠিক উত্তর হবে ক চরক। ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক চরক। চরককে ভারতীয় চিকিৎসা শাস্ত্রের জনক বলা হয়। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। প্রশ্ন নাম্বার 5, কোন সময়কালে বালক বালিকাদের শারীরিক গঠন বাহ্যিকভাবে পরিবর্তন হলে যুবক যুবতীতে পরিণত হয়? কোন সময়কালে বালক বালিকাদের শারীরিক গঠন বাহ্যিকভাবে পরিবর্তন হলে যুবক যুবতীতে পরিণত হয়? ক বয়সন্ধিকাল, খ মধ্যবয়সকাল, গ প্রাপ্তবয়সকাল, ঘ যৌবনকাল। সঠিক উত্তর হবে ক বয়সন্ধিকাল। সঠিক উত্তর হবে ক বয়সন্ধিকাল। প্রশ্ন নম্বর 6, খ্রিস্টপূর্ব কত সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়? আবার লক্ষ্য করুন, খ্রিস্টপূর্ব কত সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়? উত্তর ক 600 সালে, খ 760 সালে, গ 800 সালে, ঘ 860 সালে। সঠিক উত্তর হবে ক 600 সালে। খ্রিস্টপূর্ব কত সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়? 600 সালে। 600 সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়। তাহলে উত্তর হবে ক। প্রশ্ন নম্বর 7, হিপোক্রাটিস খ্রিস্টপূর্ব কত সালে জন্মগ্রহণ করেন? হিপোক্রাটিস খ্রিস্টপূর্ব কত সালে জন্মগ্রহণ করেন? ক 425 সালে, খ 450 সালে, গ 500 সালে, ঘ 550 সালে। সঠিক উত্তর হবে ক। উত্তর হবে ক 425 সালে। 425 সালে খ্রিস্টপূর্ব 425 সালে হিপোক্রাটিস জন্মগ্রহণ করেন। 425 সালে জন্মগ্রহণ করেন? খ্রিস্টপূর্ব 425 সালে হিপোক্রেটিস জন্মগ্রহণ করেন। খ্রিস্টপূর্ব 425 সালে হিপোক্রেটিস জন্মগ্রহণ করেন। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। গ্যালেন কোথায় জন্মগ্রহণ করেন? গ্যালেন কোথায় জন্মগ্রহণ করেন? ক রোম, খ তুরস্ক, গ চীন, ঘ ভারত। সঠিক উত্তর হবে ক রোম। গ্যালেন রোমে জন্মগ্রহণ করেন। গ্যালেন রোমে জন্মগ্রহণ করেন। সঠিক উত্তর হবে ক রোম। প্রশ্ন নাম্বার 9, শরীরবিদ্যার বিভিন্ন অজানা দিক উন্মোচিত করেন কে? আবারও লক্ষ্য করুন, শরীরবিদ্যার বিভিন্ন অজানা দিক উন্মোচিত করেন কে? ক চরক, খ গ্যালেন, গ সুশ্রুত, ঘ হিপোক্রেটিস। সঠিক উত্তর হবে খ গ্যালেন। খ গ্যালেন। শরীরবিদ্যার বিভিন্ন অজানা দিক উন্মোচিত করেন গ্যালেন। তাহলে সঠিক উত্তর হবে খ গ্যালেন। প্রশ্ন নাম্বার 10, রেজেস রোগ বিকাশের প্রথম ধাপ কি? রেজেস রোগ বিকাশের প্রথম ধাপ কি? ক জ্বর, খ হাম, গ কাশি, ঘ ডায়রিয়া। সঠিক উত্তর হবে হাম। সঠিক উত্তর হবে খ হাম। রেজেস রোগ বিকাশের প্রথম ধাপ হলো হাম। তাহলে সঠিক উত্তর হাম। প্রশ্ন নম্বর 11, ঔষধকে আধুনিক ও আকর্ষণীয় করার প্রবক্তা কে? ক আল রাজি, খ ইবনে সিনা, গ চরক, ঘ ইমহোটেপ। সঠিক উত্তর হবে খ ইবনে সিনা। ঔষধকে আধুনিক ও আকর্ষণীয় করার প্রবক্তা হল ইবনে সিনা। ঔষধকে আধুনিক ও আকর্ষণীয় করার প্রবক্তা হল ইবনে সিনা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। প্রশ্ন নাম্বার 12, এলোপ্যাথি ওষুধের মূল অসুবিধা কোনটি? আবারও লক্ষ্য করুন, এলোপ্যাথি ওষুধের মূল অসুবিধা কোনটি? ক সহজলভ্যতা, খ পার্শ্ব প্রতিক্রিয়া, গ বেশি দাম, ঘ রাসায়নিক উপাদান। সঠিক উত্তর হবে খ পার্শ্ব প্রতিক্রিয়া। খ পার্শ্ব প্রতিক্রিয়া। সঠিক উত্তর হবে খ পার্শ্ব প্রতিক্রিয়া। এলোপ্যাথি ওষুধের মূল অসুবিধা পার্শ্ব প্রতিক্রিয়া।
প্রশ্ন নাম্বার 13, ইউনানি চিকিৎসার উৎপত্তি স্থল কোথায়? আবারও লক্ষ্য করুন, ইউনানি চিকিৎসার উৎপত্তি স্থল কোথায়? ক গ্রিস, খ চীন, গ ভারত, ঘ আরব। সঠিক উত্তর হবে গ্রিস। ইউনানি চিকিৎসার উৎপত্তি স্থল হল গ্রিস। ইউনানি চিকিৎসার উৎপত্তি স্থল হল গ্রিস। তাহলে সঠিক উত্তর ক নাম্বার গ্রিস। প্রশ্ন নাম্বার 14, স্বাস্থ্যসেবায় সহায়তাকারী সংস্থাসমূহকে কত ভাগে ভাগ করা যায়? আবারও লক্ষ্য করুন, স্বাস্থ্যসেবায় সহায়তাকারী সংস্থাসমূহকে কত ভাগে ভাগ করা যায়? ক 3 ভাগে, খ 4 ভাগে, গ 5 ভাগে, ঘ 7 ভাগে। সঠিক উত্তর হবে ক 3 ভাগে। সঠিক উত্তর হবে ক 3 ভাগে। স্বাস্থ্যসেবায় সহায়তাকারী সংস্থাসমূহকে 3 ভাগে ভাগ করা যায়। প্রশ্ন নাম্বার 15, নিম্নের কোনটি বহুমাত্রিক সংস্থা নয়? নিম্নের কোনটি বহুমাত্রিক সংস্থা নয়? ক WHO, খ UNDP, গ WB, ঘ ব্রাক। সঠিক উত্তর হবে ব্রাক। সঠিক উত্তর হবে ব্রাক। ব্রাক বহুমাত্রিক সংস্থা নয়। সঠিক উত্তর হবে ঘ ব্রাক। প্রশ্ন নাম্বার 16, আয়ুর্বেদীয় ঔষধের উৎপত্তি কোথায়? আবার লক্ষ্য করুন, আয়ুর্বেদীয় ঔষধের উৎপত্তি কোথায়? ক ভারতবর্ষ, খ চীন, গ গ্রিক, ঘ আরব। সঠিক উত্তর হবে ক ভারতবর্ষ। সঠিক উত্তর হবে ক ভারতবর্ষ। আয়ুর্বেদীয় ঔষধের উৎপত্তি ভারতবর্ষ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সহজ ওষুধ বিজ্ঞান বইটির প্রথম অধ্যায় বা অধ্যায় নাম্বার 1 নিয়ে আলোচনা করলাম। তো আমরা পরবর্তী ক্লাসে অধ্যায় 2 বা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এভাবে আমাদের ক্লাস কন্টিনিউ চলতে থাকবে। তোমাদের সুবিধার জন্য আমি MCQ প্রশ্নগুলো PDF আকারে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Subscribe my channel for more videos. যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।